হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত নাজিল হওয়ার সময় আল্লাহর পয়গম্বরের কাছে চিঠি লিখলেন, বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আয় আল্লাহ, আমি দুনিয়ার মধ্যে অত্যন্ত গুনাহ করে ফেলেছি, আমার মতো গুনাহগার আর পৃথিবীর মধ্যে কেউই নাই। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের কাছে চিঠি লিখলেন, ও আল্লাহর পয়গম্বর, আমার মতো গুনাহগার কেউই নাই, আমার জন্য কি কোনো তওবার দৃষ্টি আছে, তওবা করার কি কোনো সুযোগ রয়েছে? আল্লাহর পয়গম্বর আয়াত নাজিল করে জানায় দেয়, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুনা ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়াত নাজিল হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বরের কাছে আয়াত নাজিল হয়ে আবার এই আয়াতটা ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাঝে জানিয়ে দেয় যে বান্দা আল্লাহ ব্যতীত অন্য কাউকে, আল্লাহ ব্যতীত অন্য কাউকে উপাস্য হিসেবে গ্রহণ করো না এবং নাহক কাউকে হত্যা করো না। যারা এগুলো করে না তারা হলো নেককার, আর যারা এগুলো করে তারা হলো বদকার, গুনাহগার। আল্লাহর পয়গম্বরের সেই সাহাবী ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন চিন্তিত হয়ে গেলেন, ওগো আল্লাহর পয়গম্বর, এই আয়াতের মাঝে যা যা বলা হয়েছে আমি সবই তো দুনিয়ার মধ্যে করেছি, আমার জন্য কি তওবার কোনো সুযোগ রয়েছে? আল্লাহর পয়গম্বর এইভাবে যাতায়াত করতে করতে আয়াত নাজিল হতেই থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দেয়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা যারা দুনিয়ার মধ্যে তওবা করে এবং শিরক করে, শিরকের গুনাহ আমি আল্লাহ কখনো ক্ষমা করি না। দুনিয়ার মধ্যে যারা শিরক করে, শিরকের গুনাহ আমি আল্লাহ ক্ষমা করি না। আল্লাহর কাছে তওবা করে যদি দুনিয়ার মধ্যে কিছু চাইতে পারো। এইভাবে যাতায়াত করতেই থাকে। অনেক লম্বা আলোচনা কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা এইভাবে যাতায়াত করতেই লাগলেন। আল্লাহর পয়গম্বর জানায় দেয়, তোমার কোনো টেনশন নাই, আল্লাহ পাক আয়াত নাজিল করে জানায় দেয়।